এক দশক ধরে প্রান্তরে, এবার তারা পথে। এবার ভাড়া নিল পুরো চারটি স্পেশাল ট্রেন। হ্যাঁ, কথা বলছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর ১৯ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের জাতীয় সমাবেশ নিয়ে। ঢাকায় ১৯ জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশ। আর এই সমাবেশ ঘিরেই এক অভিনব আয়োজন। নিজস্ব অর্থায়নে ভাড়া করা হয়েছে চারটি স্পেশাল ট্রেন। ঢাকা থেকে রাজশাহী, ময়মনসিংহ, সিরাজগঞ্জ ও চট্টগ্রাম রুটে চলবে এই বিশেষ ট্রেনগুলো। শুধু চট্টগ্রাম থেকেই একটি ট্রেন ছাড়বে আজ রাত ১০টায়। ফিরতি যাত্রা সমাবেশ শেষে আগামীকাল বিকালে। এতে ১০৭২টি আসন, কিছু এসি বগিও রয়েছে। রেলওয়ে কর্তৃপক্ষ জানিয়েছে, জামায়াত নিয়ম মেনেই অতিরিক্ত ১০% ভাড়া দিয়েছে। এসি বগিতে আদায় করা হয়েছে ২০ থেকে ৩০% পর্যন্ত বেশি। শুধুমাত্র চট্টগ্রামগামী ট্রেন থেকেই আয় ১২ লাখ টাকার বেশি। সব মিলিয়ে চারটি ট্রেন থেকেই রেলওয়ের আয় হবে অর্ধ কোটি টাকা। পূর্ব ও পশ্চিম অঞ্চলের রেল কর্মকর্তারা নিশ্চিত করেছেন, নীতিমালা মাফিক আবেদন, বুকিং ও অনুমোদন সবই নিয়ম মাফিক হয়েছে। তবে ট্রেনই শেষ কথা নয়। দলীয় সূত্রে জানা গেছে, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া ও চাঁদপুর থেকেও আসবে ভাড়ায় চালিত শত শত বাস। নেতাকর্মীদের ঢাকামুখী মহাযাত্রা। জামায়াতের এক কেন্দ্রীয় নেতা বলেছেন, ১৯ জুলাই আমাদের রাজনৈতিক পুনর্জন্মের দিন। সোহরাওয়ার্দী উদ্যানেই হবে আমাদের ঘোষণা মঞ্চ। দমন পীড়নের বিরুদ্ধে আমাদের শক্ত অবস্থান জানানোর সময় এসেছে। বিশ্লেষকরা বলছেন, এই সমাবেশ শুধু জামায়াতের মাঠে ফেরার ইঙ্গিত নয়, বরং এটি বিএনপি ও অন্য ইসলামিক দলগুলোর সঙ্গে সম্ভাব্য ঐক্যের সূচনাও হতে পারে। সব মিলিয়ে ১৯ জুলাইয়ের সোহরাওয়ার্দী সমাবেশ শুধু একটি রাজনৈতিক কর্মসূচি নয়, এ যেন দীর্ঘ নিঃশ্বাস ফেলার পর আবার শ্বাস নিতে চাওয়া এক নিষিদ্ধ দলীয় সত্তার আত্মপ্রকাশ। তাদের এই পুনর্জন্মের ট্রেন গন্তব্য কি শুধুই সমাবেশ, নাকি আবারও রেল লাইনের শব্দে মুখর হতে চলেছে বাংলাদেশের রাজপথ?